রবিবার দেখে একটা দিন
এই যে মনে করেন ড্যাম্পে এসে খাবেন, এখানে খাবারেও কিন্তু ব্যবস্থা প্রচুর রকম আছে। এবার আপনারা নিয়ে এলেন সেটা আপনাদের সাশ্রয় এবং আপনাদের ব্যাপার, কিন্তু এখানে কিন্তু মুখরোচক আর পেট ভরা সব খাবারই এখানে কিন্তু পাওয়া যায়। তাই আপনারা এখানে আসলে কিন্তু এন্টারটেনের কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। এই যে মাইথন ড্যাম, মাইথন ড্যাম যেটা বলে, এই যে এই দেখুন,
জলের এইটা দেখা, নিচে জলটা বইছে, আসছে না
হ্যাঁ পুরো এসছে, এই দেখুন, এই তো নিচু হয়ে বসতে হবে, আলোটা বসে।
কোথায় জলটা বইছে, চোখে
এই যে সাদা,
ওইখানে মেয়ে মানুষদের আমি নিয়ে যেতে চাই।
এই যে
ওই দেখ নেমেছে সব,
দেখেছেন না, এই যে যারা নামছে ওই যে ওই দিক থেকে নেমেছে, দেখেছেন কিছু মানুষ নামছে, যারা নামতে পারবেন এই নিচটায় তারা নামছেন, ছবি টবি তুলছেন, ঘুরছেন।
ওই তো সব
আর এই হচ্ছে যে ড্যামটা, ওই যে লকগুলো দেখতে পাচ্ছেন, গেটের লকগুলো, যখন জল ছাড়া হয় ওই গেটগুলো তুলে দেয়। আপাতত এই যে নিচ থেকে বেরোচ্ছে দেখুন জলটা। আর এই হচ্ছে সেই জায়গা, সেই ড্যাম আর সেই সৌন্দর্য, সেই জায়গা যেটা মাইথন ড্যাম বলা হয়। এই হচ্ছে সেই এলাকাটা, পুরো পুরো মাইথন ড্যাম্পের এলাকা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এসেছিলাম হচ্ছে এখানে কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে, সেই মায়ের ডাকে আজকে আমি মায়ের টানে আজকে এখানে চলে এসেছি। আর এই হচ্ছে এই যে সেই গেটগুলো এখানে বেশি পরিষ্কার করে আপনাদের দেখাতে পাচ্ছি, এই দেখুন। এখন যে ভিডিওটা আপনারা দেখবেন, এখন আমি বাড়িতে আছি সেটা আপনারা বুঝতেই পারছেন। এখন যে ভিডিওটা আপনারা দেখবেন সেটা হচ্ছে মাইথনে গেছিলাম। মাইথনের ড্যাম বলে কি ওটাকে কি বলে ওটা আমি উচ্চারণ করতে পারছি না, তাই কেউ কিছু মনে করবেন না। তো সেইটারই কিছু মানে তথ্য বলবো না ঠিক, ওখানে বলেও দিয়েছি, ভিডিওর মধ্যে আমি বলেছি, তাও আপনি জেনে নিন, আপনারা জেনে নিন, তাহলে আপনারা যারা যাবেন তাদের আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে বোর্ডিং করতে পারছেন ওখানে, আপনারা চাইলে ওখানে পিকনিক করতে পারছেন। আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে যান বা কোনো পিকনিকে এমনি গাড়ির সঙ্গে পিকনিক করতে যান, আপনারা যেতে পারেন, ওখানে কিন্তু গাড়ি অ্যালাউ আছে। ড্যামের আগে যেখানে ব্রিজ সেখানে গাড়িটাকে পার্কিং করে আপনারা কিন্তু সেখানে আপনারা ওই পাহাড়ের জলে আপনারা রান্নাবান্না করে ওখানে আরামসে পিকনিক করতে পারেন। ওর ভেতরে বাচ্চাদের দোলনা টোলনা আছে, যেরকম যেরকম দোলনার দাম সেরকমভাবে বাচ্চারা আনন্দ করতে পারে। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ওখানে, মানে টুকিটাকি তো অবশ্যই আছে। এবার যার যেরকম রুচিবোধ সে সেরকম খাওয়া দাওয়া করবে, যার যেরকম খেতে ভালো লাগে সেরকম খাবে। বোর্ডিং করার ব্যবস্থা আছে, যদি শেয়ারে বোর্ডিং করেন তাহলে 100 টাকা করে, আর যদি পার্সোনাল করেন তাহলে 150 টাকা করে। Life জ্যাকেট পরিয়ে বোর্ডিংটা, ওটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আমি চড়িনি, যেহেতু কোনো বাচ্চা কাচ্চা তো সঙ্গে যায়নি।
আর আমার একা ওরকম ভালো লাগছিল না চড়তে, তাই চড়িনি। তা আপনারা গেলে ঘুরে আসতে পারেন। আর হ্যাঁ, হোটেল অবশ্যই ওখানে আছে। সিজন হচ্ছে পুরো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এগুলো হচ্ছে ওখানকার সিজন। যেহেতু আসানসোলে ভীষণভাবে গরমটা খুব পড়ে, তাই জন্য এইগুলো হচ্ছে সিজন, মানে মানুষ কিন্তু এগুলো ওই সময় বেশি যায়। যেহেতু আমি ঈদের দিন গেছি, একটা ছুটি ছিল, প্রচণ্ড ভিড়ও কিছু হয়েছিল, অনেক মুসলিম ভাই বোনেরাও সেখানে ঘুরতে এসেছিলেন, দেখলাম সেদিন আমি, যেহেতু ঈদ ছিল। তো আমি ওখানে গেছিলাম কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে। মায়ের একটা অদ্ভুত টান, সেই অনুভূতি আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব যে ভগবান সত্যি আছেন, আর ভগবান যখন ডাকে সত্যি যে ব্যাকুল হয়, এটা আমি নিজে এই প্রথম প্রমাণ হলাম যে ভগবান যখন ডাকে তার সন্তানকে, সেই ব্যাকুলতাটা আমি নিজে অনুভব করেছি, সেই তার টানে কিন্তু আমি যেতে পেরেছি। তাহলে সেই ভিডিওটা আপনারা দেখে নিন, দেখলে অনেকটা আইডিয়া হয়ে যাবে, জায়গাটা সম্বন্ধেও আইডিয়া হয়ে যাবে। যতটা পেরেছি আমি তুলেছি, আমার ফোন বা ক্যামেরা বা আমার নিজের ভিডিও তোলায় আমি অতটা দক্ষ নয়, তবে যতটা পেরেছি তুলেছি। আপনারা ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন, সেই আশা রাখছি।